সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। ষাট বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারে চলে তার দিন। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে এই অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর তিনি বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছেন। একাকী থাকা, পরিবারে কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভেতরেই। গ্রামবাসীরা জানান, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটি নতুন বাড়ি তৈরি করে দেব। ঘটনাটি জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমিয়েছেন চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য।
জানতে পারলাম যে ওর আহ, বাড়িতে এত টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা কিভাবে আছে, কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই এই ভাই দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই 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 কার্পেট পেতে এই এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কি অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করা করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি করি টিন গেলা আর গেলা সব তুলি উড়ি ঘুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মাল গালা সব মাটি চাপা মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা একশোটার উপরে গিঁট মারা, সেই বস্তা বের হচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলা, হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় দু টাকা এক টাকা কয়েন, আবার পাঁচ টাকা কয়েন, দশ টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা। সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে আর সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই দশ টাকা নোট, কুড়ি টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওনা গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই, ওর কোনো সাথী নাই, কেউ কেউ নেই ওর, সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি ওকে একটা চায়না পাঁচের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পাই, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখে?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম ছাব্বিশ হাজার টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে ছাব্বিশ হাজার টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই ছাব্বিশ হাজার টাকা দিয়ে ওই ছাব্বিশ হাজার টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে, সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি ওই হাঁড়ি পোতলা হ্যান ত্যান, আবার নতুন কাপড় প্রচুর নতুন কাপড় লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব
এই চুপ।
ওর বাড়ির কে কে আছে?
ভরাই আছে, কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কত কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনি?
অনুমানিক পঁচিশ তিরিশ বছর হবে আনুমানিক, চার আনা কয়েন আট আনা কয়েন কুড়ি কুড়ি পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম?
ওনাকে কি কি নামে ডাকছেন?
ওনাকে ছোট বাবা নামে সকলেই চিনেন, সালারে আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল মারা গেছেন, উনি ওনার ভাবি ছিল মারা গেছেন, হ্যাঁ মা বাপ ছিল মারা গেছেন। হ্যাঁ বর্তমানে কেউ আছে কিনা সেটা আমরা আমি জানি না বর্তমানে।
আপনার নাম আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নাসিরুদ্দিন এসকে, বাড়ি হামিদাটি পিলখুন্ডি, পিত্তলা মাজারের কাছে।
বাড়ি বাড়ি এখানে এই গ্রামে?
এই টাকা উদ্ধার হয়েছে প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি, এটাকে আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
এই টাকাগুলো তো ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর। কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে, আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র, স্ত্রী তার ছেড়ে চলে গেছে, এখনো একাই আছে।
ওর স্ত্রী একাই থাকতে পারে? এখন টাকাগুলো কিভাবে বেরোলো? মানে বাড়ি কি কোনো কাজ চলছিল বাড়িতে?
ওর বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই বাড়িটা ঠিক করার জন্য গ্রামে কিছু লোক উদ্যোগী হয়ে বাইরে ঠিক করতে যাওয়ার পরে ওটা বেরিয়েছে টাকাগুলো।
এর আগে কি আপনারা জানতেন টাকা সঞ্চয় করে রাখে?
হ্যাঁ, অনেকেই জানে টাকা থাকে ওর কাছে, অনেকেই জানে, কিন্তু এত টাকা আছে সেটা কেউ জানে না। এই যে বিপুল পরিমাণে টাকা, এটা কেউ জানে না। তবে এই টাকার একটা ভালো কাজ করা উচিত ওর জন্য, ওর বাড়ি বা ওর বাড়ি যাবতীয় যা লাগবে সেটা করা উচিত।
কি না আপনার?
ওর নাম?
আমার নাম মামুন কবির।
ওর নাম কি?
ওর নাম নয়, ওর বড় ভাইয়ের নাম লুৎফর, ওর নামটা আমি ঠিক বলতে পারছি না। হ্যাঁ।
ঠিক আছে।
এলাম, দিয়ে লোকজন ভাঙতে লাগলাম। ভাঙার পর দেখেছি বস্তা কিছু টাকা পয়সা ভরা, কিছু দশটা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিলেন?
ঘরটার অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে। পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছি না, নিজে দেখে বিবেক লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা বস্তার মধ্যে অনুমান অনুমান কয়েন ফানলি এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
আপনার গ্রামবাসীরা সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার।
টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন এভাবে টাকা
না, আমরা জানতাম না এইভাবে টাকা ভরাতে জানবো কি?
ছাব্বিশ হাজার টাকা দিয়েছিল মাত্র।
ছাব্বিশ হাজার টাকা আমার কাছে দিয়েছিল।
টাকা জমিয়ে রাখতে এটা জানতেন?
না, জানতাম না, ওই ভিক্ষু অর্ধেক কোথায় আছে জানতাম না।
ও কাছে সবসময়
কখন সকালে কখন এসেছিলেন?
আর সকালে সাতটার দিকে এসেছিলাম, আর লোকজন নিয়ে ভাঙাচোরা করলাম,
ভাঙাচোরা মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসেছি,
দিয়ে কাটাকাটা করলাম। তারপর দেখা যায় বস্তার ভিতরে টাকা পয়সা, কাপড় চোপড়, লুঙ্গি লুঙ্গি টুঙ্গি সব ভরা আছে।
ভাঙাচোরা মিস্ত্রি।
দিয়ে বাই করলাম, বাই করার পর লোকজন দেখালাম, গ্রামবাসী গেছে আসেন।
কি নাম আপনার?
আর নাম আমার মামুদ হানিফ।